আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পটল নকশি করে এরকম ভালোভাবে নকশা করে ঝোল করতে হয়। তাহলে চলুন শুরু করা যায়। আমি পটলটা এইভাবে নকশা করে নিয়েছি, দেখুন দুই সাইড দিয়ে নকশা করছি, মাঝখান দিয়ে এখানে নকশা করিনি। আমি পটলটা ভালোভাবে ধুয়ে আমি এখানে লবণ দিচ্ছি স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। ভালোভাবে আমি মেখে নেব এখন সবগুলো পটলের সাথে এরকম লেগে লেগে মেখে নিচ্ছি, দেখুন। আমার পটলগুলো মেখে নেওয়া হয়ে গেলে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ভালোভাবে পটলের গায়ে সব কিছু মশলা লেগে লেগে দিচ্ছি, দেখুন। আমি রেস্টে রেখে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি চলে গেলাম পটলটা ভেজে নিতে। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমার এখানে 6টা পটল আছে, আমি পটলগুলো ভালোভাবে ভেজে নেব। পটলটা ভালোভাবে উল্টে পাল্টে দিব, দেখুন। দেখুন পটলটা কতটা আউড়ে এসেছে, কমে এসেছে, দেখুন। একদিকে হয়ে গেলে আরেকদিকে পটলটা উল্টে দিচ্ছি। আমার সবগুলো পটল ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। ওই তেলে আমি এখন মাছ ভেজে নেব, পাঙ্গাসের মাছ। এটা আমি হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, সেই মাছটা আমি ভেজে নিচ্ছি এখন।
একদিকে মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিব এখন। দেখুন কত ভালোভাবে উল্টে যাচ্ছে, নিচে ধরে যায়নি। দেখুন মাছে যদি পানি থাকে তাহলে মাছটা লেগে যায় উল্টে দেওয়ার সময়, কোনো পরিমাণে পানি নেই দেখুন, সেই জন্য এত সুন্দরভাবে মাছটা হয়ে গেছে ভাজি। এক সাইড হয়ে গেছে, এক সাইড উল্টে দিলাম, ওই সাইডটা হয়ে গেলে আমি তুলে নেব। মাছ ভাজি করা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আমি সবগুলো মাছ এভাবে তুলে নিয়ে নেব। এখন আমি পেঁয়াজ কুচি কেটে রাখছিলাম কুচি করে, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমরা একটু ভেজে নেব। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 2 চা চামচ আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আমি 1 চা চামচ আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা 1 চা চামচ দিয়ে দিচ্ছি। আমি ভালোভাবে এখন সবগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিব। মশলাটা আমরা পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। এখানে আলুটা এরকম সাইজ করে আমরা কেটে নিয়েছি। আলুটা 2 মিনিট আমরা ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে নেব। মশলার মধ্যে আমরা উল্টা পাল্টে দিচ্ছি, সবগুলো মশলা যেন ভালোভাবে আলুর সাথে লেগে যায়। দেখুন এখন আমি ভেজে রাখছিলাম পটলগুলো, সেগুলো পটল দিয়ে দিচ্ছি।
আমি পটল সহকারে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই রকম পানি দিয়ে দিবেন। আমি তরকারিতে একটু ঝোল রাখবো, এই জন্য একটু বেশি পানি দিয়ে দিলাম। আপনাদের ইচ্ছা মতো পানিটা দিয়ে দিবেন। আমি মাছ ভেজে রাখছিলাম, সেগুলো মাছ দিয়ে দিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন ফিরে আসলাম কিছুক্ষণ পর। আমি তরকারিটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে রান্না আমি আপনাদের করে দেখাচ্ছি, কতটা সহজভাবে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন আমার তরকারি রান্নাটা কতটা সহজভাবে আমি করে দেখালাম। হয়ে গেছে আমার তরকারি রান্না। দেখুন অনেকটা সুন্দর হয়েছে। আমি এখন আপনাদের পরিবেশন করে দেখাই। দেখুন বন্ধু কতটা সুন্দর হয়েছে। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন নকশা করে পটল দিয়ে তরকারি রান্না কতটা সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।